গতকাল বাংলাদেশ সরকারের নির্দেশনা অনুযায়ী সকল মোবাইল অপারেটর কোম্পানিগুলো তাদের যেই ডাটা ইন্টারনেটগুলো সংযোগ করে দিয়েছে এবং সেই ডাটা ইন্টারনেট সচল হওয়ার পাশাপাশি প্রত্যেক গ্রাহককে ৫ জিবি করে ইন্টারনেট তারা ফ্রি দিয়েছে। তো এই ৫ জিবি ইন্টারনেট যে তারা ফ্রি দিয়েছে, এই ৫ জিবি ইন্টারনেটের মধ্যে তারা কিছু রেস্ট্রিকশন আরোপ করেছে। সেই রেস্ট্রিকশনটা কি কি প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখে তাহলে বুঝতে পারবেন যে কি কি রেস্ট্রিকশন। তো প্রথমে আমি ইউটিউবে ঢুকছি আমার মোবাইলের ডাটা দিয়ে। আপনারা দেখছেন যে আমার ডাটা খোলা আছে। তো ওই মোবাইলের ডাটা দিয়ে আমি ইউটিউবে ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ইউটিউবটা মানে লোডিং দেখাচ্ছে, মানে ইউটিউব পুরোপুরি আসতেছে না, স্টিল এখনও লোডিং দেখাচ্ছে। তো আমি আবার এই ব্যালেন্সটা দেখাচ্ছি, এমবি ব্যালেন্স চেক করে আমি আপনাদেরকে দেখাই। এমন না যে আমার মোবাইলে এমবি নাই, আমার মোবাইলে এমবি যথেষ্ট কিন্তু আছে। লোডিং হচ্ছে, আপনারা এই এখনই দেখতে পারবেন, এখনও একটু লোডিং দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রায় ৫.৫ জিবির মতো মানে আমার অ্যাকাউন্টে আছে। তো তারপর আমার ইউটিউব মানে শো করছে না। তো এবার আমি ডাটা অফ করে এবার ওয়াইফাই চালু করব। ওয়াইফাই চালু করার পর এখন আমি ইউটিউবে ঢুকে দেখাবো। এই যে আমি ইউটিউবে এখন ঢুকলাম। ইউটিউবে ঢোকার পর একটু হালকা একটু সময় নিবে। এই যে একটু পর আপনারা দেখবেন, এই যে দেখুন, এই যে ইউটিউবটা চলে আসছে। তো তার মানে কি বোঝা গেল, আপনি মানে এই ৫ জিবি ইন্টারনেট আপনি যেখানে সেখানে আপনি এটা ব্রাউজ করতে পারবেন। এটা হচ্ছে তাদের চাল, যাতে আপনি এই পুরো ৫ জিবি ইউজ করতে না পারেন, এই জন্য মানে কিছু জায়গায় ওরা রেস্ট্রিক্টেড করে রেখেছে।
তো আপনারা তো এইবার দেখলেন যে এই ৫ জিবি ইন্টারনেট তারা এমনি এমনি ফ্রি দেয়নি। আপনি তাদের দেওয়া এই ৫ জিবি ফ্রি ইন্টারনেট যাতে আপনি যথার্থভাবে ইউজ না করতে পারেন, সেই জন্য তারা এই ট্রিক্সগুলো খাটিয়েছে। আমরা ফেসবুক ব্রাউজ করতে পারবো না, ইউটিউব ব্রাউজ করতে পারবো না, তাহলে আপনি অযথা ৫ জিবি ইন্টারনেট দিয়ে কী লাভ হলো? আমরা এই মানে ৫ জিবি ইন্টারনেট দিয়ে কী করব। আমাদের তো মেইন টার্গেট তো ওটাই থাকে যে আমরা ইউটিউবে ঢুকবো, ফেসবুকে আমরা ব্রাউজ করব, এটাই তো। তো আপনি সেখানে রেস্ট্রিক্টেড করে রেখে দিয়েছেন, তাও আপনি মাত্র সময় দিয়েছেন মাত্র ৩ দিন, ৩ দিনের মেয়াদ। তো এইসব ভাওতাবাজি, মানে এক তো সরকার যারা, সরকারের নীতি নির্ধারক যারা আছে তারা তো ভাওতাবাজি করছেই, সেই সাথে মোবাইল অপারেটর কোম্পানিগুলোও এরকম ভাওতাবাজিগুলো করতেছে। তো যেখানেই যান কোনো কোনো জায়গাতে শান্তি নেই, সব জায়গাতে ভাওতাবাজি।